দেখতে দেখতে আম্মুর বাসায় দুইটা দিন পার করে দিলাম, আর এখন আমাদের সময় হয়ে গেছে আমাদের নিজেদের বাসায় ফেরত যাওয়ার। তো আজকে আম্মুর বাসা থেকে আমাদের বাসায় চলে যাব। আম্মুর বাসা থেকে আমাদের বাসায় যাওয়ার পথে কী কী করলাম সেইগুলো নিয়ে থাকবে আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। যেহেতু আম্মুর বাসা থেকে আমাদের বাসা বেশি দূরে না, 1 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা রাত 12টার সময় হচ্ছে আম্মুর বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। বাসায় আসার পথে একটা live বেকারি দেখতে পেলাম, তো আপনাদের ভাইয়াকে বললাম এখান থেকে একটা কাপ কেক নিয়ে নিতে। জানি না ইদানিং আমার কি হয়েছে, শুধু কেকের উপর আমার লোভ লাগছে। আমার হচ্ছে প্রায় কেক খেতে মনে চায়। তো যাই হোক, মাঝে মধ্যে তো আমি তাসলিমা আপুর পেজ থেকে কেক নিয়ে খাই। দেন আম্মু আমাদেরকে একটা কেক খাইয়েছে, আপনারা তো অলরেডি দেখে ফেলেছেন সেই ভিডিও। তারপরেও আজকেও খুব বেশি কেক খেতে মনে চাচ্ছিলো, এই জন্য এখান থেকে কাপ কেক নিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া ফল পাগল জামাই আমার, এই যে ফল কিনতে এখানে নেমে পড়েছে। এখান থেকে সে নাকি এখন আম নিয়ে যাবে। এদিকে সিয়াম বাবাও বলতেছিল আম কেনার জন্য, এই জন্য আম নিয়ে নিল আপনাদের ভাইয়া এখান থেকে। আর এরপরে হচ্ছে আবারও আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আর আমরা কিন্তু অটোরিকশায় করে বাসায় যাচ্ছি। তো আজকে যেহেতু হচ্ছে অনেক রাতে রওনা দিয়েছি আমরা, এই জন্য রোডটা একদম ফাঁকা ছিল। তো রিকশায় করে আসতে বেশ ভালোই লাগতেছিল, বাইরে একটু বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল। এরপরে অবশেষে কিন্তু বাসায় চলে আসছি। আর এই যে দেখেন আমার বাসাটা কেমন এলোমেলো হয়ে আছে, যদি 1-2 দিন বাসায় না থাকি এরকম বাসাটা এলোমেলো হয়ে যায়। এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে একটু ফ্রেশ নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে কেক খেতে চলে আসছি। এখন হচ্ছে মজার এই কেকটা খাবো। আর আমি চিন্তাও করতে পারি নাই আসলে বেকারি থেকে কেনা কেক এতটা বেশি মজা হবে, কারণ এর আগে আমি যতবার এই কেক কিনেছি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, কিন্তু এই কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। এই তো তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া আম কেটে নিয়ে আসছে, এখন হচ্ছে এই আমগুলো আমরা খাবো। আর আজকে কিন্তু বছরের প্রথম আমরা আম খেলাম। তো আপনারা কে কে এই বছর আম খেয়েছেন অবশ্যই জানাবেন। আজকেই হচ্ছে আমরা ফার্স্ট এই বছরে আম খেলাম। আর আম্মুর বাসা থেকে আজকে চলে আসছি, অনেক বেশি মন খারাপ হচ্ছে। তো তারপরেও কিছু করার নাই, কারণ ছেলের স্কুল খুলে দিয়েছে। এই তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। একটু শান্তির বৃষ্টি নামছে ঢাকায়, তো খুব ভালো লাগতেছিল এই গরমের মধ্যে বৃষ্টি নেমেছে, পরিবেশটা কেমন ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.